আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনি এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই চুলাগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই একটা কোশ্চেন করি, আপনি তো লাল পরেছেন।
জি বলেন। আচ্ছা আচ্ছা,
জি, এখন শুনেছি নাকি গ্যাসের চুলা থেকে নাকি লাল আগুন বেরোয়।
না না ভাই, এটা দুই হাজার ছাব্বিশ চলতেছে, তো ছাব্বিশে এমন এমন চুলা নিয়ে আসছি যেগুলো হলো একদম নীল আগুন পাবেন, একদম নীল আগুন পাবেন, কালি হবে না।
জি, একদম নীল আগুন।
লাল আগুনে কিন্তু কালি হয়, নীল আগুনে কালি হবে না, এবং আগুনের ফ্রোসটা পাবেন অনেক বেশি।
জি জি
এমনিতে কিন্তু গ্যাসের দাম অনেক বেশি, তো এখানে গ্যাস খরচ হবে কম, আগুন হবে বেশি।
জি জি, আপনি লাল বললেন তো ভাই, ভাবলাম লাল কালির চুলা দেখাবেন নাকি নীল আগুনের চুলা দেখাবেন।
আসেন। না না, এখানে নীল আগুনের চুলা নিয়ে আসছি, নীল আগুনের চুলা নিয়ে আসছি, কিন্তু চুলা ধরাবো, আপনি চুলা আগুন দেখতে পারবেন না।
জি, ম্যাজিক চুলা নাকি ভাই?
ম্যাজিক চুলা, এই যে দেখেন আমি চুলা চুলা ধরিয়ে দিলাম, আপনার ভিউয়ার্সদের চুলা আগুন দেখতে পারবে না, তিনোটাই ধরাই দিলাম, দেখেন আগুন দেখতে পারবেন, এটাই তো ম্যাজিক।
জি, কই আগুন কই ভাই? ম্যাজিক।
এই যে এখন দেখতে পারবেন, দেখেন এই যে আমি একটা জাস্ট একটা টিস্যু নিলাম, এই যে দেখেন কিভাবে আগুন ধরতেছে।
জি,
এটাতে হবে কালো, মানে কালি হবে, এটা তো নীল আগুন, কালি হবে না।
ওরে ভাই। জি ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, এখন কিন্তু অনেকে আপনার প্রতারণা করে যে গ্যাসের চুলা নাকি আপনার ইলেকট্রিসিটি দিয়ে চলে। এখানে কিন্তু গ্যাসের সিলিন্ডার আছে ভাই, কেউ এই প্রতারণা করার কোনো সুযোগ নেই।
জি আমরা আসলে আমরা ভিডিওতে বারবার বলে দেই, আমাদের ভিডিওগুলো অনেকেই দেখা যায় কারচুপি করে, এগুলো গ্যাসের সাহায্যেই চলে, ইলেকট্রিকে না।
জি জি
অনেকে ভিডিওগুলো এডিটিং করে এই কাজগুলো করে।
জি, অ্যাকচুয়ালি গ্যাসের সিলিন্ডার কিন্তু দেখা যায় না, অনেকে কিন্তু এটা কারচুপি করতেই পারে।
জি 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 আমরা না, আমি কিন্তু এই জন্য সামনে রেখেছি, নর্মালি আমি সামনেই রেখেছি।
জি, সামনে কিন্তু। জি
হ্যাঁ, আর এগুলো কিন্তু গ্যাস হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন পাবেন।
জি
আর যারা নাকি চাচ্ছেন যে আমি অল্প আগুন দরকার, আপনি কমায় দিবেন, অল্প আগুন পাবেন। পোলাও দম দেওয়ার জন্য দিবেন, নিচে দিবেন, শুধু মাঝখানেটা ধরবেন, দেখবেন না তো ভাই।
ভাই কিছুই দেখতেছি না ভাই, লাইট অফ করেন ভাই।
এই যে দেখেন এখন দেখবেন আপনি, আমি লাইটটা জাস্ট শুধু একটু অফ করে দিই,
তবে ভাই আপনার চুলার সাথে কিন্তু আপনার আপনার নবের প্রেমে পড়ে গেছি ভাই, নবগুলো কিন্তু অনেক সুন্দর।
একদম টোটাল জিনিসগুলো প্রিমিয়াম করছে। আপনি যা দেখবেন গোল্ডেন নব, গোল্ডেন বার্নার, একদম স্বর্ণ স্বর্ণ ম্যাচিং আর কি,
জি, একদম ম্যাচিং। জি ভিউয়ার্স, এখন কিন্তু আপনারা ভাই এখন কি দেখাতে যাচ্ছেন দেখান ভাই।
একদম নীল আগুন। দেখেন কোনো ধরনের কালি হবে না।
জি,
আর এটা কিন্তু কদম ফুল বলে, কদমের মতন আগুন আসবে চতুর্দিক দিয়ে। দেখেন এক, হ্যাঁ একটাও আপনার আগুন মিসিং হবে না, একটাও।
সব পাশ থেকে। জি, সবগুলা ভাই ওই যে কমানোটা দমেরটা দেখাবেন তো ভাই, একটু দমেরটা দেখিয়ে নেন।
এই যে এখন দেখেন আমি এবার লাইট ধরাই দিচ্ছি, আগুন গায়েব। হ্যাঁ দমেরটা দেখতে চাচ্ছেন তো, এই যে দমেরটা আমি দেখাই।
জি,
এই যে আপনি যখন নিচে দিবেন তখন শুধু মাঝেরটা ধরবে দম দেওয়ার জন্য।
বাহ, দম দেওয়ার জন্য,
এটাও সেম, আপনি যখন নিচে দিবেন তখন দমের জন্য চলে আসবে। আবার উপরে দিবেন, দেখেন ধাপ ধাপ করে আবার একটা একটা করে একটা একটা করে সুন্দর করে আপনার চলে আসবে এক একটা করে।
বাহ, একদম কদম ফুলের মতো সবগুলা আপনার। জি
আবার এটা কমাই দিবেন, এটাও দেখবেন এক একটা করে চলে আসবে, যেভাবে দিবেন।
জি,
আর এই যে দেখেন এখন কিন্তু ম্যাজিক, আপনার এই যে লাইট ধরাবো দেখবেন আগুন গায়েব, আগুনটা গায়েব হয়ে যাবে।
আগুন গায়েব। জি,
এই যে আমি পাওয়ারটা দিয়ে দিচ্ছি আমাদের, দেখেন আগুন গায়েব।
আগুন নেই। জি,
এটাই ম্যাজিক, কারণ এইগুলো এই চুলার বৈশিষ্ট্য হলো এগুলা। নীল নীল আগুনের বৈশিষ্ট্য এটা, যেটা হলো দেখা যাবে না, কালি হবে না, আপনার পাতিল থাকবে পরিষ্কার, আপনার আপনিও পরিষ্কার থাকবেন, পাতিলও পরিষ্কার থাকবে, একদম ঘর আঠালো হবে না, মানে ঘর কালো কালো হবে না, কালিগুলো লাগবে না আসবাবপত্রতে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন।
মানে নীল আগুনের বৈশিষ্ট্য এটা। জি জি জি,
আর এগুলো থাকবে হলো সম্পূর্ণ গ্রানাইট স্টোন, নিয়ামা জাপান, অনেক মোটা থিকনেস, টুয়েলভ এম এম এর গ্রানাইট স্টোন।
গ্রানাইট স্টোনের।
এই যে দেখেন, নীল আগুনের কারণে কিন্তু তিরিশ পার্সেন্ট সেভ হয়, কারণ লাল আগুন হলে আপনার গ্যাসটা খরচ হয় বেশি।
জি, তিরিশ পার্সেন্ট সেভিং হবে।
হ্যাঁ, এটা লাল আগুনের খরচ হয় বেশি, নীল আগুন হলে খরচটা কম হয়।
জি
আর এগুলো কিন্তু আপনার বোতল গ্যাসও চালাতে পারবেন, লাইনে গ্যাসও চালাতে পারবেন। যার যেটা লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে বলবেন, প্রোডাক্টটা দেবেন, বলে দিবেন ভাই আমি বোতলে চালাবো না লাইনে চালাবো, আমরা ওইটাই দিব।
জি
আর এগুলোর সাথে এটা থাকবে তিন বার্নার, এটা থাকবে দুই বার্নার কদম ফুলের মধ্যে। এই বার্নার গুলো কিন্তু অনেক হেভি পিতলের বার্নার, ওয়াটার প্রুফ, ভাতের মার পানি ভিতরে একটাও যাবে না, সম্পূর্ণ ব্রাশ বার্নার।
জি
আর এটা থাকবে সাইড বর্ডার সহ, আপনার জানলার পাশে রাখেন, যেখানে রাখেন আগুনটা খেলাধুলা করবে না। যেমন আমার আগুনটা সেম সোজা উঠতেছে, আপনার বাসা সেম সোজাই থাকবে।
জি।
আর এখানে থাকবে চারটা মডেল, এটা থাকবে দুই বার্নার, এটা থাকবে দুই বার্নার, এটা থাকবে দুই বার্নার, এটারই তিন বার্নার হবে। আবার কেউ বললেন না ভাই এটা তিন বার্নার দেন, না এটা তিন বার্নার হয় না, এটা তিন বার্নার হয়, এই জন্য এটা রেখেছি।
তিন বার্নার এটা। জি জি
আর দুই হাজার ছাব্বিশের একদম নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে, যেই দেখবেন একদম অবাক হয়ে যাবেন, কারণ এগুলো প্রত্যেকটা বিল কোয়ালিটি কোম্পানির নব থেকে শুরু করে বার্নার বলেন, জিগ বলেন, গ্রানাইট বলেন, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি করে নিয়ে আসে সম্পূর্ণটাই।
জি।
আর এগুলো ব্যাকফায়ার হবে না, আগুনটা পাবেন খুবই নীল আগুন পাবেন, চমৎকার আগুন পাবেন।
জি জি।
আর প্রাইস সম্বন্ধে বলে দিই, ধামাকা একটা আমরা রাজু এন্টারপ্রাইজ পক্ষ থেকে সবসময় ধামাকা একটা প্রাইস থাকে। তিন বার্নারে আমাদের রেগুলার বিক্রি হয় এগুলো আঠারো বিশ হাজার টাকা, আমরা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
আর দুই বার্নার এটা নিলে মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি।
আর এই মডেলটাও নিলে পড়বে চোদ্দ হাজার পাঁচশো, এই মডেলটা নিলে পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, আর যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিবেন, পাঁচশো কিংবা এক হাজার টাকা ভিডিও কল দিয়ে বা আমাকে দেখে টাকা পাঠান, কোনো ভয় নেই, বাদ বাকি যা হবে আমরা বুঝে নিব।
জি
আর আমাদের ছাড়া অন্য কোনো, এই চারটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে আমরা ড্রাইভার নিতে পারবো না।
জি জি
আর যারা নাকি প্রবাসী ভাই আছে যে আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের দেশ গ্রামে জেলা পর্যায়ে নিব, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে, আপনাদের জন্য সুব্যবস্থা আছে, একদম ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
জি।
আর যা ঢাকার থেকে নিতে যাচ্ছেন, যে কোনো লাইনের লাগবে, এলপি বলেন বা ন্যাচারাল বলেন, নিতে পারবেন ফুললি ক্যাশ অন ডেলিভারিতে, শুধু delivery Charge যোগ হয়ে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
Full cash on delivery. জি, আর কেউ যদি দোকান আসতে চায়,
দোকানের লোকেশনটা New Market City Complex, Biswas Builders, Raju Enterprise. সবসময় মনে রাখবেন রাজু এন্টারপ্রাইজ। এখানে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে দাঁড়িয়ে এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি কেউ ঢুকতে চান, ঢুকে একটু খুঁজতে কষ্ট হবে, তারপর একটু ফোন দিন, আমরা বলে দিব।
মানে মার্কেটে ঢুকে ডান পাশে ঢুকবেন, আপনার একটা বা দুইটা দোকান পরে।
হ্যাঁ, ডান পাশে দোকান পরে, অনেকে দেখায় দেয়, অনেকে দেখায় দেয় না, তারপর একটু ফোন দিবেন, ফোন দিলে ভালো হবে, আমাদের লোক গিয়ে আপনাকে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে।
জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর চুলা কালেকশন গুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।